বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজাইলে নামাজ থেকে পড়া হচ্ছে। আবু উসমান রহমতুল্লাহ আলাই বলেন, আমি হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটি গাছের নিচে ছিলাম। তিনি ওই গাছের একটি শুকনা ডাল ধরিয়া লাড়া দিলেন, ফলে উহার পাতা ঝরিয়া পড়িল। তিনি আমাকে বলিলেন, হে আবু উসমান, তুমি আমাকে জিজ্ঞাসা করিলে না কেন, কেন আমি এইরূপ করিলাম? আমি বলিলাম, বলুন কেন আপনি এইরূপ করিলেন? তিনি বলিলেন, আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একটি গাছের নিচে ছিলাম। তিনিও গাছের একটি শুকনো ঢাল ধরিয়া এমন ভাবে লাড়া দিল যে উহার পাতাগুলো ঝরিয়া পড়িল। তারপর তিনি আমাকে বলিলেন, হে সুলাইমান, তুমি জিজ্ঞাসা করিলে না কেন আমি এইরূপ করিলাম? আমি বলিলাম, বলুন কেন আপনি এইরূপ করিলেন? তিনি এরশাদ করিলেন, যখন কোন মুসলমান ভালোভাবে উজু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন তাহার গুনাহসমূহ এইভাবে ঝরিয়া পড়ে যেমন এই গাছের পাতা ঝরিয়া যায়। অতঃপর তিনি কোরআনের এই আয়াত তেলাওয়াত করিলেন, আকিমুস সালাতা তরফা তরফান নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবান ইউযহিবান ইউযহিবাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। অর্থাৎ দিনের উভয় অংশ এবং রাতের এক অংশে নামাজ কায়েম করো, নিশ্চয়ই নেক আমলসমূহ গুনাহসমূহকে দূর করিয়া দেয়। ইহা নসিহত কবুলকারীদের জন্য নসিহত। সূরা হুদের আয়াত একশো চোদ্দ। ফায়দা: হযরত সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমল করিয়া দেখিয়াছিলেন, উহা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এরশাদ ও মহব্বত সামান্যতম নমুনা মাত্র। যখন কাহারও সহিত মহব্বত হয়, তখন তাহার প্রতিটি প্রতিটি আচরণ ভালো লাগে এবং প্রতিটি কাজ এইভাবে করিতে ইচ্ছা হয় যে যেভাবে প্রিয় ব্যক্তি করিতে দেখে। যাহারা ইশক ও মহব্বত স্বাদ পাচ্ছে, তাহারা ইহার আসল রহস্য ভালোভাবে জানে। তদুপরি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র এরশাদসমূহ বর্ণনাকালে অধিকাংশ ক্ষেত্রে এই সমস্ত আচরণসমূহ নকল করিতেন যাহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করার সময় করিয়াছিলেন। মনোযোগ সহকারে নামাজ আদায় করা এবং উহা দ্বারা গুনাহ মাফ হওয়ার বিষয়টি এত বেশি হাদিসে আসিয়াছে যে উহা আয়ত্ত করা সম্ভব নয়। ইতিপূর্বে বিভিন্ন হাদিসের এই কয়েকটি বিষয় বর্ণনা করা হয়েছে। ওলামায়ে কেরাম এই বিষয়টিকে সগীরা গুনার সাথে সম্পৃক্ত করিয়াছে, যেমন ইতিপূর্বে জানা গিয়াছে। কিন্তু হাদিস শরীফে সগীরা কিংবা কবিরা কোনো উল্লেখ নেই, শুধু গুনাহের কথা উল্লেখ আছে। আমার পিতা হযরত মাওলানা ইয়াহইয়া রহমতুল্লাহ আলাইহি তালিমের সময় এই বিষয়টি দুইটি ব্যাখ্যা দিয়াছিলেন। প্রথম ব্যাখ্যা এই যে, ইহা মুসলমানের শান হইতে অনেক দূরের বিষয় যে তাহার জিম্মা কোনো কবিরা গুনাহ থাকিবে। প্রথম, তাহা দ্বারা কোনো কবিরা গুনাহ হইতেই হওয়াই অসম্ভব, আর যদি হইয়াও যায় তবে তওবা না করিয়া সে শান্তি পাইবে না। মুসলমানের মুসলমানি শান তো ইহাই যে, যদি তাহার দ্বারা কোনো কবিরা গুনাহ হইয়া যায় তবে যতক্ষণ পর্যন্ত সে অনুতপ্ত হইয়া চোখের পানি দ্বারা উহাকে ধৌত করিয়া না লইবে ততক্ষণ পর্যন্ত তাহার মনে শান্তি ও স্থিরতা আসিতে পারে না। অবশ্যই সগীরা সম্পর্কে এরূপ যে, অনেক সময় উহা প্রতি খেয়াল না খেয়াল যায় না, ফলে জিম্মা থাকিয়া যায়, যাহা নামাজ ইত্যাদির বরকতে মাফ হইয়া যায়। দ্বিতীয় ব্যাখ্যা এই যে, যে ব্যক্তি ইখলাসের সহিত নামাজ পড়িবে এবং নামাজ আদব ও মুস্তাহাব সমূহের প্রতি লক্ষ্য রাখিয়া নামাজ আদায় করিবে, সে নিশ্চয়ই না জানি কত বড় তওবা ও ইস্তেগফার করিবে। ইহা ছাড়া নামাজের মধ্যে আত্তাহিয়াতু শেষে আত্তাহিয়াতু শেষে দোয়া মাসুরা নাফসির মধ্যে তো খোদ তওবা ও ইস্তেগফার রহিয়াছে। এই সমস্ত রেওয়াতে উত্তমরূপে উজু করার জন্য হুকুম করা হয়েছে, যাহা অর্থ এই যে উজুর আদব ও মুস্তাহাব সমূহকে ভালোভাবে জানিয়া যত্ন সহকারে আমল করা। উদাহরণস্বরূপ যেমন উজুর একটি সুন্নত হইল মেসওয়াক, যাহার প্রতি সাধারণত গাফিলতি করা হয়, অথচ হাদিস শরীফে বর্ণিত হইয়াছে যে নামাজ মেসওয়াক করিয়া পড়া হয় উহা ওই নামাজ হইতে সত্তর গুণ উত্তম যাহা বিনা মেসওয়াকে পড়া হয়। এক হাদিসে আছে, তোমরা মেসওয়াকের ইহতিমাম করিতে থাকো, ইহাতে দশটি উপকার আছে। এক, মুখ পরিষ্কার করে। দুই, আল্লাহ তাআলা সন্তুষ্টির কারণ হয়। তিন, শয়তানকে রাগান্বিত করে। চার, মেসওয়াককারীকে আল্লাহ তাআলা মহব্বত করেন এবং ফেরেশতাগণও মহব্বত করেন। পাঁচ, দাঁতের মাড়ি মজবুত করেন। ছয়, কফ দূর করেন। সাত, মুখের সুগন্ধি আনয়ন করেন। আট, পিত্ত রোগ দূর করেন। নয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করেন। দশ, মুখে দুর্গন্ধ দূর করে। সর্বোপরি মেসওয়াক করা সুন্নত। ওলামায়ে কেরাম লিখিয়াছে, মেসওয়াকের এহতেমাম করা মধ্যে সত্তরটি উপকারী রহিয়াছে। তার মধ্যে একটি এই যে, মৃত্যুর সময় কালিমা নসিব হয়। কিন্তু মেসওয়াকের বিপরীত আফসোসের বিষয় উত্তর প্রকাশ্য ক্ষতি রয়েছে। তার মধ্যে একটি এই যে, মৃত্যুর সময় কালেমা স্মরণ হয় না। উত্তম রূপে উজু করার ফজিলত সমূহ বহু হাদিসে বর্ণিত হইয়াছে। কিয়ামতের দিন উজুর অঙ্গসমূহ উজ্জ্বল ও চমৎকার হইবে এবং ইহা দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপন উম্মতকে চিনতে পারিবেন। যে হাদিসটি পড়া হইল, আল্লাহ তাআলা এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সবাইকে মেসওয়াকের এহতেমাম করার তৌফিক দান করুক।